অনেকে ঈদ মিলাদুন্নবীকে বেদাত বলে। আরে পাগলের দল, আজকে খ্রিস্টানরা কি ষড়যন্ত্র শুরু করে দিয়েছে জানো? ছোট ছোট পুস্তিকা লেখে, আপনি কি মসিকে জানতে চান, আপনি কি যিশু খ্রিস্টকে জানতে চান, এ ধরনের কিতাব বই লিখে ঈসা আলাইহিস সালামের গুণাবলী লিখে মুসলমানের ঘরে ঘরে পাঠাচ্ছে, যাতে মুসলমানের ছেলে মেয়েরা আকৃষ্ট হয়ে আর খ্রিস্টানের দিকে চলে যায়। ঠিক কিনা ভাইয়েরা আমার? এই মুহূর্তের মধ্যে শুধু রোজা রেখে মিলাদুন্নবী করলে হবে না। হ্যাঁ, রোজা রাখবো, পাশাপাশি এই ধরনের সুন্নি সম্মেলন করে কোরআন হাদিস দিয়ে আমার নবীর সম্মানের কথা তুলে ধরা ফরজ, ফরজ, ফরজ। ঠিক কিনা ভাইয়েরা আমার? আমার ভাইয়েরা, আমরা বলে দিতে চাই, এই খ্রিস্টানরা মনে রাখিও, তোমাদের নবী, ওদের উপর তো আমাদের ঈমান আছে, ঈসা আলাইহিস সালামের উপর আমাদের ঈমান আছে না? এদের আকীদা হলো ঈসা আলাইহিস সালামকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে, নাউজুবিল্লাহ। আর আমাদের আকীদা হলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বড় বড় চারজন রসুলের মধ্যে একজন। আল্লাহ ওনাকে একটা আসমানি কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব। আল্লাহ ওনাকে অনেক মুজিজা দিয়েছেন। এরপরে উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, মালিক ও মাওলা, তুমি আমাকে বড় বড় চারজন রসুলের মধ্যে একজন বানিয়েছ, আসমানি একটা বড় কিতাব ইনজিল কিতাব দিয়েছ, অনেক মুজিজা দিয়েছ। আল্লাহ, আমি ঈসা আমার পক্ষ থেকে তোমার কাছে একটা নিয়ামত চাচ্ছি, তুমি আমাকে আখেরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করো। আল্লাহু আকবার। আল্লাহ ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। দুনিয়াবি 40 বছর নবুয়তের দায়িত্ব পালন করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠাই নিয়েছেন। এখনো কোথায় আছে? একটু জুড়ে বলুন, কোথায় আছে? চতুর্থ আসমানে আছে। এ খ্রিস্টানরা শোনো, তোমরা যে যিশু খ্রিস্টের কথা বলছো, উনি এখন চতুর্থ আসমানে আছে। উনি কিয়ামতের আগে এই দুনিয়াতে আসবে আমার দয়াল নবীর উম্মত হওয়ার জন্যে।
তোমরা তাড়াতাড়ি কলমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমরা তাড়াতাড়ি কলমা পড়ে কি হয়ে যাও? মুসলমান হয়ে যাও। ঈসা আলাইহিস সালাম আসবে তো? একটু আওয়াজ দিয়ে বলুন। ইমাম বুখারী বাব বানছেন বুখারী শরীফে বাবু নুজুল ঈসা, ইমাম মুসলিম বাব বানছেন বাবু নুজুল ঈসা। এখানে কি লেখছেন? একটা হাদিস আপনারাও আমার মুখে মুখে পড়তে পারবেন? দেখি। ক্বালা, সবাই মুখ খুলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা আনতুম ইযা নাযালা ইবনু মারইয়ামা ফীকুম ওয়া ইমামুকুম মিনকুম। ওই বুখারী শরীফ খুলে দেখতে বলিয়েন। আল্লাহর নবী বলেন, উম্মত, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে। আল্লাহু আকবার বলেন। উম্মত, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে যেদিন মরিয়মের ছেলে ঈসা আসমান থেকে জমিনে আসবে, কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে। বলো, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে। সবসে আওলা হামারা নবী, সবসে মুলক কাউনাইন মে আম্বিয়া তাজদার তাজদারু কা আকা হামারা নবী, সবসে নবী সবসে बुझ गए जिनके आगे सभी मशाले, अरे शम्मा वो लेकर आया हमारा नबी सबसे। কি এ নবী উম্মত হয়ে খুশি? কারা কারা খুশি? হাত উঠে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ওয়ালিউল্লাহ লতিফিয়া দরবার শরীফ।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আসলে আমি অসুস্থ মানুষ। ঈসা আলাইহিস সালাম আসবেন তো? আরে বাবা, কোথায় আসবেন জানেন? সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে। সিরিয়ার রাজধানী কোন সিরিয়া? যেই সিরিয়ার জন্যে আমার নবী স্পেশাল দোয়া করেছিলেন, ইয়েমেনের জন্য নবী দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। আল্লাহ তুমি আমার ইয়েমেনের মধ্যে বরকত নাযিল করো, আল্লাহ তুমি আমার এই সিরিয়ার মধ্যে বরকত নাযিল করো। আমার নবী বলছেন এই সিরিয়া থেকে 40 জন আবদাল হবে, 40 জন আবদাল। আউলিয়া একরামের ডিপার্টমেন্টের একটা নাম হলো আবদাল, ওদের সংখ্যা হলো 40 জন। আর খোদার খোদাই পরিচালনার জন্যে খোদাই ক্যাবিনেটের সদস্য 356 জন। কজন? 300। আর সবার উপরে যিনি, ওনার নাম কুতুবুল আকতাব ওয়া হুয়াল গাউস। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আল হাবিলিল ফতোয়ার মধ্যে লিখছেন, এবং আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত ফকিহ আল্লামা ইবনে আবিদিন শামী তার বিখ্যাত কিতাব রাসাইল ইবনে আবিদিনের মধ্যে নকল করেছেন। অনেক মৌলবীদের এই জ্ঞান না থাকার কারণে ওরা এলমে তাসাউফকে অস্বীকার করে, ওরা এলমে তাসাউফ মানে না। কি বিরক্ত হচ্ছেন আপনারা? ওরা এলমে তাসাউফ মানুক আর না মানলেও কি না মানলেও কি, কথা বুঝতেছেন? সবার উপরে যিনি কুতুব, কাকে বলেন কুতুব? কুতুব কুতুবুল আকতাব। আসলে অনেক কথা আমি মাঠে বলি না, পাবলিক বুঝবে না। মহিলারা যে সুতা কাটে, কি একটা আছে না, সরকার একটা আছে না, কি খুঁজে বুঝে না, বুঝে না। হ্যাঁ, সরকার আছে তো, সরকার ঘুরে তো, মধ্য দিয়ে কি একটা আছে, লোহা একটা আছে না, মধ্য দিয়ে লোহা একটা আছে না, এটার উপর ভিত্তি করে সরকার ঘুরে। আর আপনারা বুঝতে পারবেন, এটা তো গ্রাম অঞ্চল, এখানে ধানের কাজ করে এমন মানুষ, কৃষি কাজ করে মানুষ আছে না। এক সময় মহিলারা বা আমরা যারা আছি, ধান ইয়ে করা হতো, একটা ইয়ে গাছ একটা ঘেরে এটার সাথে গরু বেঁধে দিত।
মারা, ও আমি তো বুঝি এটা মারা নাকি? মারাই, মারাই মানে ওই মাঝখানে যে স্তম্ভ আছে এটার নাম মারাই। মইয়া মইয়া মইয়া, আমাদের চট্টগ্রাম ভাষায় আছে মইয়া, যেটার উপর ভিত্তি করে গরু চতুর্পাশে কি ঘুরে। আমি আসলে বলতে চাচ্ছিলাম না কুতুব মানে মইয়ে, যেটার উপর ভিত্তি করে খোদার খোদাই ঘুরে। এগুলো মানুষের ব্রেনে, আমাদের ব্রেনে আসবে না। আমার গাউসে পাক বলে দিয়েছেন, ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন ওয়া তামুরু ওয়া তানকাদি ইল্লা আতানি আসসালাম। ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন, কোনো যুগ নাই, কোনো মাস নাই, কোনো সপ্তাহ নাই। এই যুগ মাস সপ্তাহ দিন আমি আব্দুল কাদের দরওয়াজায় এসে স্টপ, বুঝবেন না, ব্রেন কভার করবে না। এর জন্য আমি অনেক কথা মাঠে ময়দানে বলি না, এগুলো মানুষ বুঝবে না। ওয়াল মুদাব্বিরাতে আমরা এই আয়াতের তাফসিরে গেলে অনেক তথ্য পেয়ে যাবেন। আমি একটু আলেম ওলামাদেরকে একটু ইঙ্গিত দিচ্ছি আর কি, আপনারা তো বিরক্ত হচ্ছেন না বোধ হয়। ঈসা আলাইহিস সালাম আসবে তো কোথায়? সিরিয়ার মাশাআল্লাহ, এরা ওয়াজ স্মরণ রাখে। সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে তখন ইমামতির মুসাল্লায় থাকবেন ইমাম মাহাদি। উনি আমার নবীর বংশধর হবেন। ওনার বাবার নাম, আমার নবীর আব্বাজানের নাম হবে আব্দুল্লাহ। ওনার মায়ের নাম, আমার নবীর আম্মা জানের নাম হবে মা আমেনা। ইমাম মাহাদি আলাইহিস সালাম, ইমাম মাহাদি হলেন এই নবীর উম্মতের লাস্ট গৌসুল আজম। আপনি মানেন আর নাই মানেন, উনি হবে এই উম্মতের কি লাস্ট গৌসুল আজম। আর উনি আসার আগ পর্যন্ত গৌসিয়তের দায়িত্ব, গৌসিয়ত কোবরার দায়িত্ব আমার গৌসে পাকের উপর থাকবে। জুয়ালি কবলতিয়া বাদ হুইয়া হোঙ্গে, জুয়ালি কবলতিয়া বাদ হুইয়া হোঙ্গে, अरे सब अदब रखते हैं दिल में मेरी आका तेरा। বুঝবেন না উর্দু ভাষা, আপনাদের বুঝবেন না, কষ্ট হবে। হ্যাঁ, কি বলেন আপনারা বুঝেন নাকি এগুলো? ওই এমনি সুর ভালো লাগে তো, তুমি বুঝে না, ওই শোনার জন্য বলে আর কি। তারপরে দোয়া করবো আল্লাহ মোহাব্বত আরো বাড়িয়ে দিক। হ্যাঁ, सूरज सूरज अगलों के चमकते थे चमक कर डूबे, सूरज अगलों के चमकते थे चमक कर डूबे, उफ़क़ नूर पे मेहर हमेशा तेरा। আগে যত সূর্য, সূর্য মানে বেলায়েতের সূর্য, আগে যত বেলায়েতের সূর্য উদয় হয়েছে, এদিক দিয়ে উদয় হয়েছে, আপন আপন যুগে আলো দিয়ে ওদিক দিয়ে ডুবে গেছে, কিন্তু গৌসে বাগদাদের বেলায়েতের সূর্য যেটা উদয় হয়েছে এটা ডুববে না। সুবহানাল্লাহ। কুল্লু দিকিন কুল্লু দিকিন ইয়াসিহু ওয়া ইয়াসকুত। মোরগ চিনেন? এরা কিছু বুঝে না। মোরগ মোরগ বাঘ দে না, আপনার কি বলেন? কুকুরু কুক। ও রাতা, আমাদের চট্টগ্রাম ভাষায় বলে রাতা। আমি চিন্তা করতেছি এখানে কি বলে না কি বলে। রাতা মোরগ আছে নাকি? কি দে বাঘ দে। আমার নবী বলেন, শুনেন, লা তাসুব্বুদ্দিক, উম্মত তোমরা রাতা মোরগকে গালি দিও না। কারণ রাতা মোরগ যখন বাঘ দেয়, অনেক মানুষ ওই রাতা মোরগকে গালি দেয়। হ্যাঁ, রাতা মোরগ চিল্লা চিল্লি করে আমার ঘুম ভেঙে দিল। আছে না এই ধরনের কিছু? এগুলো কিছু নামদারি মোনাফিক মুসলমান। আমার নবী বলছেন, লা তাসুব্বুদ্দিক, উম্মত তোমরা রাতা মোরগকে গালি দিও না। কেন রাতা মোরগ? তোমরা তো ঘুমাচ্ছ, রাতা মোরগ তোমাদেরকে নামাজের জন্য ডেকে দিচ্ছে। আল্লাহু আকবার। কি কুকরুকু? কুকরুকুক নয়, এটার তসবিহ হলো সুবহুন কুদ্দুস, সুবহুন কুদ্দুস, সুবহুন কুদ্দুস। শায়ের বলছেন, কুল্লু দিকিন ইয়াসিহু ওয়া ইয়াসকুত, অনেক রাতা মোরগ বাঘ দিয়ে দিয়ে এদিকে বাঘ দিয়ে কে? হ্যাঁ,
না হুজুর, আপনার ওয়াজ চলো হুজুর, হুজুর আপনার ওয়াজ চলো।
মারহাবা বলেন।
মারহাবা মারহাবা।
না না, আর আপনি যখন আসছেন আর না,
না হুজুর, ইনশাআল্লাহ হুজুর, আল্লাহর রহমত হুজুর।
আমি অসুস্থ মানুষ,
আগে না, আগের তো হুজুর কোনো কিছু কমে না তো, আগের মতো আছে এখন, হ্যাঁ আগের মতো আছে, আলহামদুলিল্লাহ।
কি কমে নাই আগের মতো, কি বলো?
সবাই দোয়া করুন আল্লাহ হুজুরের এই জবানের বাণীকে আল্লাহ কবুল করুন। কুল্লু দিকিন ইয়াসিহু ওয়া ইয়াসকুত, প্রত্যেক রাতা মোরগ বাঁক দিয়ে দিয়ে এদিকে বাঁক দেয়, ওদিকে চুপ হয়ে যায়। কি কথা বুঝতেছে না? প্রত্যেক রাতা মোরগ বাঁক দিয়ে ওদিকে কি হয়ে যায়? চুপ হয়ে যায়। ইল্লা দুকুক ইল্লা দিকুকা, ও শাহেনশাহে বাগদাদ, ও গৌসে পাক, আপনার যে বাঁক, বেলায়েতের বাঁক দূর, এটা কোনোদিন বন্ধ হবে না। বস স্টপ রাখেন। বলতে চাচ্ছিলাম, ও ইমাম মাহাদি এই নবীর উম্মতের লাস্টে গৌসুল আজম ঈসা আলাইহিস সালাম তশরিফ আনবেন। কোথায়? এ আবার বলে গেছেন কোথায়? দামেস্কের সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে। কোন সময়? ফজরের জামাতে। কোথায়? কোন সময়? আপনারা ফজরের জামাতে কোথায় ছিলেন? এই আওয়াজ এখন বন্ধ। ঘুমে? আজ থেকে সিদ্ধান্ত, অনেক ঘুমিয়েছি, আজ থেকে আর ঘুমাবো না। বাবারা, এই দুনিয়াতে ঘুমের জায়গা নয়, এটা আল্লাহকে ডাকার জায়গা, ঘুমানোর জায়গা ওই কবরস্থান। কি হ্যাঁ, কি বলেন? না, দেরি হয়ে যাবে
না না, আপনার
হুজুর আসছেন।
না
এখন আপনারা কি বলবেন? আমার ভাইয়েরা, এই দুনিয়াটা এটা ঘুমের জায়গা নয়। বলুন, এটা ঘুমের জায়গা? আর এটা ঘুমের জায়গা? এটা ঘুমের জায়গা না, এটা কিসের জায়গা? আর জোরে বলে, এটা কিসের জায়গা? এটা ইবাদতের জায়গা। সবাই মারহাবা। আপনাদের এখানকার এটা না বরুড়া না ওসি সাহেব আছেন, সবাই মারহাবা, welcome, ধন্যবাদ, মুবারকবাদ। বলতে চাচ্ছিলাম, এটা কিসের জায়গা? আর জুড়ে, এটা ঘুমের জায়গা নয়। আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। যারা রহমানের বান্দা, যারা আল্লাহকে চিনে, যারা আল্লাহর খাস বান্দা, যারা রহমানের বান্দা, ওরা রাত কাটায় আপন বন্ধুকে নিয়ে। আপন বন্ধু মানে আপনার রবকে নিয়ে।
কে আছে একটু পানি খান।
আমাদের ছেলেরা রাত কাটায় বল খেলে খেলে, কেউ রাত কাটায় ক্রিকেট খেলে খেলে, কেউ রাত কাটায় বন্ধু বান্ধবের আড্ডা দিয়ে দিয়ে। কিন্তু যারা আল্লাহকে চিনে, যারা রহমানের বান্দা, এরা রাত কাটায় আপন রবের জন্যে, আপনার খালিক মালিকের জন্যে। কোন সিস্টেমে? সূর্য দাও ওয়া কিয়ামা, সিজদা দিয়ে দিয়ে কিয়াম করে করে, অর্থাৎ সারা রাত নামাজ পড়ে পড়ে। আমি আজকে বলছি, দুনিয়া এটা ঘুমানোর জায়গা নয় আমার ভাইয়েরা, এটা আল্লাহর প্রেমে কান্নাকাটির জায়গা, আল্লাহর ইবাদতের জায়গা, ঘুমের জায়গা কবরস্থান। বলেন বলেন, ঘুমের জায়গা, ঘুমের জায়গা কবরস্থান। এমন ভাবে ঘুমাবে কিয়ামত পর্যন্ত কেউ তোমাকে ডাকবে না রে বাবা। দুনিয়া এটা ঘুমার জায়গা নয়। অতএব অতীতে যা হলো আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহ আজকে সকাল থেকে, আল্লাহ সকাল থেকে মৃত্যুর বিছানায় যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ তোমার ইবাদত ছাড়ব না। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি, সেই রঙ্গে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ
সাজাবো মাদানি রঙে।
আল্লাহ আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রং তো হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমরা নবীর সুন্নত দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতে চাই কি চাই না? প্রাণ পিসায় ভাইরা, যদি আমরা আমাদের লাইফকে নবীর সুন্নত দিয়ে সাজাতে পারি, কবরে, হাসরে, কিয়ামতের কঠিন দিনে আমার পাশে কেউ নাই। আজকে যাদেরকে বন্ধু মনে করছেন না, এগুলো একটা তোমার আমার পাশে নাই। কিন্তু এই বিপদ মুসিবতের সময় যেই নবীর সুন্নত দিয়ে জীবনকে সাজিয়েছেন, অন্তর দিয়ে ভালোবেসেছেন, সেই নবী কিন্তু সাকরাতের বিছানায়, কবরে, হাসরে, কিয়ামতের মাঠে এই গুনাহগার উম্মতের পাশে থাকবে।
কি বিশ্বাস আছে নাকি বিশ্বাস আছে? আমরা নবীর সুন্নাত মোতাবেক চলতে চাই কি চাই না? দেরি হয়ে গেছে, পীরানের তরিকত তশরিফ আনছেন, অনেক উলামা তশরিফ আনছেন। আপনারা জানেন আমি কয়েকটা বিষয় নিয়ে আজকে 15-16 বছর ধরে আন্দোলন করে যাচ্ছি। একটা হলো যৌতুকের বিরুদ্ধে, আরটা হলো মাদকের বিরুদ্ধে। আজকে সবাই হাত তুলে ওয়াদা করতে হবে, আমরা মাদক বিক্রি করব না, আমরা মাদক সেবন করব না, আমরা যৌতুক নিয়ে বিয়ে করব না। কে যৌতুক ছাড়া নবীকে ভালোবেসে নবীর সুন্নাত মোতাবেক বিয়ে করার মতো কোন ছেলে মাহফিলে নাই? থাকলে হাত উঠায় ওয়াদা করে দেখি। কই কয়েকজন? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আয় আল্লাহ, হাজার হাজার ভাইয়েরা হাত উঠাই ওয়াদা দিয়েছে, ওরা যৌতুক ছাড়া শাদী করবে। আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করো। সত্যি করবেন? যদি করতে পারেন, আমার নবীর পক্ষ থেকে বড় একটা পুরস্কার আছে, নবীর পুরস্কারটা নিবেন? আমার মুখে মুখে পড়ুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ। আমার দয়াল নবী বলেন, ফিতনা ফাসাদের যুগে আমার যে উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে 100 শহীদের সওয়াব দান করবে। মেয়েরা হাজার হাজার গরিব করে মেয়েরা উপযুক্ত যৌতুকের। আমরা এমন এমন বেদাতে সাইয়্যা সমাজের মধ্যে চালু করেছি, বিদআত হারাম হারাম হারাম। আজকে সমস্ত যৌতুক প্রথার কারণে হাজার হাজার গরিব গরিব মেয়েরা উপযুক্ত যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে, ঠিক কিনা ভাইয়েরা? আপনারা কি নবীর সুন্নাত মোতাবেক বিয়ে করতে পারবেন না? বলে আমরা যৌতুক দাবি করব না, দিলেও নেব না। আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হলো মাদক। আগে আমাদের যুগে নাম ছিল শরাব, এখন নতুন নতুন নাম কি কি, ইয়াবা, বাবা, ফেন্সিডিল, গাঞ্জা, আর আশ্চর্য লাগে, আমাদের চট্টগ্রামের ইউনিভার্সিটি, যাকে বিশ্ববিদ্যালয় বলা হয়, সে বিশ্ববিদ্যালয়ের বাথরুমে 186 ফেন্সিডিলের বোতল। যদি ইউনিভার্সিটির বাথরুমে যদি ফেন্সিডিলের বোতল পাওয়া যায়, এই দেশের ছেলে মেয়েরা কোথায় গিয়ে জ্ঞান অর্জন করবে? এখন যেভাবে মাদক বেড়ে যাচ্ছে, আগামীতে এই দেশ অন্ধকার, আগামীতে অন্যায় অত্যাচার ব্যভিচার বেড়ে যাবে, ঠিক কিনা ভাইয়েরা? আবার আজকে আমার সাথে ওয়াদা করবে, আমরা শরাব মদ মাদক আমরা ব্যবহার করব না, বিক্রি করব না, কেউ মফত দিলেও খাবো না। হাত উঠাই বলতাম, হাত উঠাই সবাই, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা মাদকের বিরুদ্ধে আছি তো, যৌতুকের বিরুদ্ধে আছি তো, পাশাপাশি আমাদেরকে আন্দোলন করতে হবে সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে। গোটা দেশ সুদে খেয়ে ফেলছে, সুদ, সুদ, সুদ। আমরা আরামসে ঘুমাচ্ছি। আমার রাসূল বলছেন, লিররিবা সাবিঈনা হুবা আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মাহু। উম্মার সুদের 70টি গুনাহ, তন্মধ্যে নরমাল গুনাহ নিজের ছেলে নিজের মাকে বিবাহ করা যত বড় গুনাহ। আমার নবী দশম হিজরিতে বলছিলেন, ইন্না রিবাল জাহিলিয়া তাহতা কাদামাইয়া মাদু। আমি নবী জেহালত যুগের সৃষ্ট যৌতুক প্রথা, সৃষ্ট সারা সৃষ্ট সুদ, সৃষ্ট সুদ প্রথা আজকে আমি নবী আমার পায়ের নিচে দফন করে দিলাম। আমার নবী সুদ প্রথা কি করেছে? এই দরিদ্রতা বিমোচনের লক্ষ্যে আমার নবী আল্লাহর পক্ষ থেকে যাকাত এনে দিয়েছে। আমার রাসূল কত সুন্দর একটা সমাজ ব্যবস্থা, যাকাত ভিত্তিক সুদ মুক্ত সমাজ ব্যবস্থা আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন, যাকাত ভিত্তিক সুদ মুক্ত সমাজ ব্যবস্থা। আমরা নবীর কলমা পড়ার পরে কি করলাম জানেন? সুদ ভিত্তিক যাকাত মুক্ত। আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন যাকাত ভিত্তিক সুদ মুক্ত, আমরা করলাম সুদ ভিত্তিক যাকাত মুক্ত। প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি এটা কিভাবে বললেন? আমি সহজ উত্তর দেব। এই দেশের মানুষ যদি যাকাত না দেয়, তাকে ধরে নেওয়ার জন্য কোনো পুলিশ আসবে? কথা বলছেন না কেন? কেউ যদি মালের যাকাত না দেয় পুলিশ আসবে? কিন্তু ব্যাংকের সুদ যদি না দেন, হ্যাঁ কি বুঝলেন? এই দেশে সুদের গুরুত্ব, যাকাতের গুরুত্ব নাই। যান না কবরস্থানে, কবরস্থানে যান, তারপর খবর হবে, ঠিক কিনা ভাইয়েরা? আবার সেদিন সিদ্দিক আকবর আমার নবীর ইন্তেকালের সাথে সাথে যে জালেমরা যাকাতের বিরুদ্ধে কথা বলছিল, আমরা যাকাত দেব না, সিদ্দিক আকবর নিয়ম থেকে তরবারি বের করে ঘোষণা দিল, যে যাকাত দিতে অস্বীকার করবে আবু বকর সিদ্দিকের তরবারি থেকে কেউ রেহাই পাবে না।
ভণ্ড নবী বের হয়েছিল চারজন, মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনসি, ওখানে মহিলা একজন তুলাইহা, এদের বিরুদ্ধে কঠোর হস্তে মুজাহিদ বাহিনী গঠন করে ভণ্ড নবীদেরকে দমন করে, যাকাতের বিরুদ্ধে জিহাদ করে আমার নবীর ইসলামের বাগানকে অক্ষুণ্ণ রেখেছিলেন খলিফাতুর রাসূল হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক। এখন তো নবীর বাগান পাহারা দেওয়ার কেউ নাই, যারাই পাহারাদার তারাই সুরের তাঁতিদার, যারা পাহারাদার তারা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ এই দরবারকে উজালা করে দিক, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক। সবাই আমার ভাই লতিফ সাহেবের হাতকে মজবুত করবেন, এই মাদ্রাসা যেন কামেল পর্যন্ত হয়ে যায়। আপনার ছেলে মেয়ে মাদ্রাসায় দিবেন, কারণ আজকে সুদ ঘুষ ছাড়া এখানে কিছু নেই, শরাব মদ ছাড়া কিছু নেই। আমরা অথচ নবীর ইমামুল আম্বিয়ার উম্মত, যেই নবীর আদর্শের উপর কোনো আদর্শ নাই, যেই নবীর সুন্নতের উপর কোনো সুন্নত।